তো বন্ধুরা, কদিন ধরে তোমাদের দিদিভাই বা অনিরুদ্ধ চাউমিন খাবে বলছিল। যেহেতু কদিন ধরে নিরামিষ খাচ্ছিলাম বলে চাউমিন খাওয়া হয়নি, তো আমাকেই চাউমিন করতে বলা হলো। তারপরে আমি পেঁয়াজ, লঙ্কা, শসা টসা সমস্ত কিছু কুচিয়ে নিলাম, নিয়ে চাউমিনটা সিদ্ধ করে নেব। দেখো, আমাকে চাউমিন করতে বলে না, এর আগে একবার চাউমিন করেছিলাম, সেই চাউমিন আর খাওয়া যায়নি। তখন থেকে বাবা বলেছে তোমাকে আর চাউমিন করতে হবে না। যাই হোক, আজকে চাউমিন করতেই গেলাম, ভয় ভয় করছিল যে কেমন হবে না হবে। তারপরে তো আমি চাউমিনটা সিদ্ধ করার পরে জলটা ছেঁকে নিয়ে তোমার দিদিভাইকে বললাম যে তুমি চাউমিনটা কি ভাজবে, যেহেতু শরীরটা এতটাই খারাপ, ওঠার মতো শক্তি ছিল না, তো তাই উঠতে পারলো না। তো আমি চাউমিনটা সিদ্ধ করার পরে একটু সাদা তেল মাখিয়ে নিলাম যাতে চাউমিনটা গায়ে গায়ে লেগে না যায়। তারপরে আমি সুন্দরভাবে ওটাকে ছাড়িয়ে নিয়ে চাউমিনটা ভাজার চেষ্টা করলাম। যাই হোক, আস্তে আস্তে দেখলাম চাউমিনটা ভালোই হলো। এবার খেতে কতটা টেস্ট হবে সেটা পরের ব্যাপার। যাই হোক, আমার চাউমিনটা তৈরি হয়ে গেল। তোমার দিদিভাইকে ডেকে চাউমিনটা দেওয়া হলো। ঘুম থেকে উঠেই চাউমিনটা খেতে বসেছে। দেখো কেমন।
পুরো তো পাগলি লাগছে। বাবা, কেমন হয়েছে বলো আগে, কেমন হয়েছে বলো বলো বলো। বলবো না? ভালো হয়নি?
ভালো হয়েছে।